হে গাইস, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলো রাত্রিবেলা, এখন রাত্রিবেলা রাতে সাড়ে দশটা বাজে। প্রিয়াঙ্কার পায়েস খেতে ইচ্ছা করছে, তা আমি পায়েসের জন্য সব কিছু নিয়ে এসেছি, চাল, দুধ, ঘি সবটাই নিয়ে এসেছি। তো চলো এখন আমি পায়েস করবো। ঘিটার দাম জানিস কত নিয়েছে? এইটুকুনি ঘিয়ের দাম
कितना अच्छा है, मुझे तो अमूल है।
আমলের এই ঘিটা নিয়ে এসেছি
कितना? साठ।
একশো পঁয়ত্রিশ। দেখতে একটুখানি ঘি একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে এই ঘিটা। তবে এখন পায়েস করে দেবো। গোবিন্দভোগের চাল এনেছি। চালটা গন্ধটা কেমন রে?
হেভি হেভি।
তাই না?
হুম, আরে ওপর থেকেই তুমি স্মেল পাবে।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ পায়েসের। পায়েসের প্লাস্টিকের ওপর দিয়ে এত সুন্দর গন্ধ। অল্প করেই করছে।
তারপর দু তিন দিন ধরে রেখে রেখে খাবো, বাসি খেতে ভালো লাগে।
তো চলো এখন আমি দুধ বসাই।
হে গাইজ, এই দেখো এখন আমার রাত্রি সাড়ে দশটা বাজে। এখন আমার পায়েস খেতে ইচ্ছা করছে বলে আমার মা এখন আমার জন্য পায়েস বানাচ্ছে, ওই জন্য জিনিসপত্র সব গোছাচ্ছে। এটা কি?
পায়েসের চাল, তেজপাতা, কাজু, এলাচ। তো কিশমিশ খাস না, তাই দিইনি।
আমি কিশমিশ খাইও না, পছন্দও করি না।
এই যে ঘি। তো চলো এটা এখন ধোবো।
আমুলের ঘি,
আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি।
দুধ গরম হচ্ছে, দেখো ওখানে মা ধুচ্ছে চাল। সো গাইজ চলো দেখতে থাকো ততক্ষণের জন্য, সঙ্গে থেকো।
গাইস দেখো, প্রিয়াঙ্কা যেন সব দুধ পড়ে গেল,
তোমার জন্য পড়ছে।
সব সব প্রিয়াঙ্কা যে দুধ উতলে সব পড়ে গেছে। বার বললে শোনে না, বারবার বলছি দুধটা দেখ, দুধটা দেখ, উতলে
কি কি বলছো তুমি নিজে জানো? কি বললে এক্ষুনি? হ্যাঁ বাবা, এবার দুধ
হাসাবি না একদম, চপ একদম। তোর জন্য কতটা দুধ পড়ে গেছে দেখ।
আমার জন্য না, এমনি বলছো দুধ নেই দুধ নেই, আর তারপরে তুমি দুধগুলো ফেলছো।
ইস,
উঠলাওনি তুমি, এখনই রিলস করছিলে তো, রিলস করতে করতে ফেলে দিলে।
তাই চুচু কর, রিলস করছিলাম। আচ্ছা এদিকে আয়, এবার একটুখানি আয় আয় আয়।
আমি যেতে পারবো
আমার দুধটা কোথায় রেখেছিস?
হ্যাঁ
এটা এটা কাছে দিকে হাট, আর ঘিটা খোল। এখানে কাঁচিটা রাখলাম না, এটা খোল, এটা খোল। নে না কম বক।
চলতে চলতে ये पूछ लेना।
এবার দু হাতে আমি দুধ তুলবো, এই যে তুলে নেবো।
দেবো ওই চামচ,
মাই কাপড়টা সরাতো এখান থেকে,
চামচে করে দেবো,
ঠান্ডা হোক।
দেবো চামচে করে।
না ওতে দিতে হবে না, এ ঘিটা দে, ওটা থাক, ঘিটা দে দে এক চামচ চালের মধ্যে।
তাহলে
দুধ খেলি? দেখ ওই প্যাকেট দুধটা এনেছি, হ্যাঁ এই দুধটা এনেছি, প্রিয়াঙ্কা ঢেলে ঢেলে খাচ্ছে দেখেছো? মানে ওকে বলেছি বার করতে, টপাস করে দুধটা মেরে দিল।
আমি খাই মানে
এক চামচ দুধ টপ করে মুখে পুরে নিল।
আর গাইস তোমরা জানো আমার মা কথায় কথায় তবলা বাজায়, যে ঠাক ঠাক।
এই দেখো দেখো ঘি খুলতে গিয়ে সব ঘি ফেলে দিয়েছি। কি করছিস রে, দিমাগ খারাপ হয়ে গেছে। দে দে, ইস, নাড়া ঘিটাকে আগে ভালো করে। ঘি গন্ধ শক্ত কেমন, জামাতে ফেলে নিস না।
এ তোমাকে দেবো কি?
দে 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 এক চামচ দে, দে এক চামচ দে, আটু দে, আটু দে।
আর দেবো? বেরাচ্ছে না ভাই, বোঝো।
আচ্ছা ঠিক আছে দে। ব্যাস, চামচ হাতে দে, চামচ হাতে রেখে দে, রাখ চামচ রাখ, রাখ না চামচটা।
আহ কি গন্ধ ঘিয়ের, ওরে বাবা রে বন্ধু,
আশ্চর্য মহিলা। ও বন্ধু
পাগল হয়ে যাবো।
দাঁড়া, যাস না তুই, মা গায়ে খাইতিস না কি সর, আমার নাকে যাবে না, দেখছিস না একটা সর্দি হয়েছে আমার।
আরে শোকো।
এখানে ধর না একটু ভিডিওটা এইভাবে ধর,
হ্যাঁ দাঁড়াও,
ধর এইভাবে। এই কীভাবে পায়েস রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি পায়েস রান্নাটা।
এইটুকুনি চাল তো একদম একটুকুনি হবে।
আরে মা দেখতে ওইটুকুনি চাল।
তো গাইস এই যে ওভেনে দুধটা পড়েছে দেখছো, ওভেনটা আমি কালকেই অনেক রাত্রেবেলা কষ্ট করে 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 ঘষেছি। এই যে চাইটা আমার পরিষ্কার দেখছো, সব ক্লিন করেছি আমি। তা সত্ত্বেও আমার মা এই দেখেছো, যেই তোমাদের কাছে বলছি বলে অফ করে দে।
এবার অফ করে দে,
তো চলো দেখতে থাকো।
নে দে বাটিতে দুধ দে।
যেতে
হুম, আর এক চামচ দে, চামচ রেখে দে তো, দিয়ে দে, রাখ চামচ রাখ, চামচটা রাখ, টপস করে নিয়ে খেতে অল্প করে দে দুধটা।
হাঁটু দে
পায়েস তো আমি এমনি করে করছি, তোমরা কেমন কারা কারা কেমন করে করো অবশ্যই কমেন্টে জানিও। এই দুধটা পায়েসের জন্যও ঠিক আছে, আবার চায়ের জন্যও ঠিক আছে।
বলেছে ওখান থেকে।
হুম, এবার আমি দিয়ে দেবো এলাচ। দেখতে একটা চাল নিয়ে হয়েছে নাকি, একটা চাল নিয়ে দেখতে হয়ে গেছে। কি রে, কি করছিস প্রিয়াঙ্কা? তা চলো এবার আমি এতে দেবো চিনি।
কি হয়েছে, চালটা খেয়ে নিলাম আমি।
ওকে বলে চালটা দেখতে বলেছে, ও খেয়ে নিয়েছে।
হ্যাঁ
এবার চিনি দেবো। আমি অল্প চিনি দিয়েছি আর এতটা আমি রেখে দিয়েছি, কেন বেশি চিনি হলে ভালো লাগবে না, কম চিনি হলে খেতে ভালো লাগবে।
তাহলে একদম কম না মা।
এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো ঘিটা খোলবো একটু, চিনিটা কি একটু দিয়ে দেবো?
কি
চিনিটা কি একটু দিয়ে দেবো? সবটা দিয়ে দেবো?
দিয়ে দাও,
আবার যদি বেশি মিষ্টি হয় তাহলে গা গুলাবে।
কমলে দেবে।
থাক, বেশি দেবো না।
ঘিটা খুলে দিলাম।
আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার যেটা আমি গুলে রেখেছিলাম ওই যে দুধটা, এটা আমি ঢেলে দেবো।
দেখো আমাদের পায়েস হয়ে গেছে, আমরা এখন খেতেও বসে পড়েছি। খেয়ে রিভিউটা দাও, কেমন হয়েছে? খেতেই ব্যস্ত।
খুব সুন্দর হয়েছে। টমেটো খেয়ে নিচ্ছে।
খুব সুন্দর হয়েছে না? সত্যি খুব ভালো হয়েছে। দেখো মা এখন পায়েস খাচ্ছে।
কার কার পায়েস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর পায়েসের রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট সবাইকে।